সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বরিশালেও নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই মুহূর্তে আমি আছি বরিশাল নগরীর মুক্তিযোদ্ধা পার্ক সংলগ্ন কীর্তনখোলা নদীর যুদ্ধজাহাজ বনৌজা বরকতে। আপনারা দেখছেন যে এই মূলত এখানে আজকে এই সশস্ত্র দিবস উপলক্ষে এই যুদ্ধজাহাজটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত মূলত এই জাহাজটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত রাখা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন 2টার পর থেকে অসংখ্য মানুষ, সাধারণ মানুষ তারা এখানে চলে এসেছেন এই জাহাজটি দেখার জন্য। আপনারা জানেন যে আসলে যুদ্ধজাহাজ সাধারণত সাধারণ মানুষের জন্য কখনোই উন্মুক্ত থাকে না এবং এটা কিন্তু আসলে সবসময় বিভিন্ন নদী পথে, নদীতে বা সমুদ্রে সেখানে অবস্থান করে। সাধারণ মানুষের পক্ষে কিন্তু আসলে এটা এরকম উন্মুক্ত অবস্থায় রাখা কিন্তু সম্ভব হয় না বা এটা রাখা হয় না। এই কারণে কিন্তু মানুষ কিন্তু আসলে উৎসুক মানুষ এখানে ভিড় জমাচ্ছে এটি মূলত দেখার জন্য এবং মানুষ কিন্তু এখানে আসছেন এবং এটি দেখে কিন্তু তারা অনেকটা আবেগপ্লুত হয়ে পড়ছেন, যেহেতু বাংলাদেশের ইতিহাসের বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ সংগ্রামে যে এই যুদ্ধ জাহাজগুলো সেনাবাহিনী এবং নৌবাহিনী এখানে কিন্তু তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সেই স্বাধীনতা যুদ্ধের যে অবদান, সেই অবদান কিন্তু আসলে এই যুদ্ধজাহাজের সাথে জড়িয়ে আছে। আসলে যে কথা বলতে চাচ্ছি যে প্রতি বছরেই কিন্তু এই দিনে মূলত সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এই বরিশালের এই কীর্তনখোলা নদীতে কিন্তু এই যুদ্ধজাহাজ এক একটি যুদ্ধজাহাজ উন্মুক্ত করে রাখা হয়। তারই অংশ হিসেবে আজকে কিন্তু এই যুদ্ধজাহাজ বনৌজা বরকত, যেটি আজকে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে। এবং এখানে কিন্তু দেখছেন যে এখানে সেখানে সাধারণ মানুষও কিন্তু এখানে আসছেন এই যুদ্ধজাহাজ দেখার জন্য এবং তারা কিন্তু এই জাহাজটি পরিদর্শন করছেন, যে কারণে কিন্তু আসলে মানুষ কিন্তু অনেকটা উৎসুক জনতা এখানে আসছেন। আমি একটু আসলে কথা বলতে চাচ্ছি অনেকের সাথে। আসলে এখানে যে অনেকে আসছেন, আচ্ছা আপনারা যারা স্কুল ছাত্র দেখছি, আপনারা সরকারি কলেজের ছাত্র, আপনারা এখানে আসছেন, আপনাদের কেমন লাগছে যুদ্ধজাহাজ দেখে আসলে?
আচ্ছা, আমাদের তো অনেক, আমরা তো এখানে 12টা পর্যন্ত আসছিলাম। 12টা পর্যন্ত এখানে আসে তারপরে অনেক আনন্দ মুহূর্তের জন্য যে আমরা আসার জন্য অনেক উদ্বৃত্ত হয়ে আসছিলাম, কিন্তু এখানে আমরা প্রায় আসছিলাম মোট দুজন, আইসা দেখি আরও কয়েকজন আসছে। আমরা তো যে দেখার জন্য, এটা তো আমি সহজে দেখানো যায় না, বছরে একবার দেখে। আমি গতবার আসছিলাম কিন্তু দেখতে পারি নাই। আজকে অনেক এতটা পরিমাণ খুশি লাগতেছে যে যা বলার মতো না। যে আমি
যেমনটা বলছিলেন যে আসলে অনেক খুশি লাগছে তার এই যুদ্ধজাহাজ দেখে, অনেক উচ্ছ্বাস প্রকাশ করেছে। অনেকেই দেখতে আসে, শুধু এই ছেলেটাই নয়, এখানে এই কলেজ ছাত্র ইনি নয়, এখানে আরও অনেকে আছে। আমি একটু তার কাছে জানতে চাচ্ছি আসলে তোমার কেমন লাগছে আসলে এই যুদ্ধজাহাজ পরিদর্শন করে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
আমরা একসাথেই এসেছি। সকালে আমি যখন নদীর ওপার থেকে আসি তখন এই জাহাজটিকে দেখেছিলাম এই জায়গায়। উদ্দেশ্যই ছিল মূলত জাহাজটা দেখার জন্য আসা। তো আমরা সবাই মানে খুবই এক্সাইটেড ছিলাম জাহাজটা দেখার জন্য।
হ্যাঁ, যেমনটা বলছিলেন যে আসলে এই জাহাজটা দেখার জন্য, যুদ্ধজাহাজ দেখার জন্য সবাই এক্সাইটেড এবং সবাই এখানে দেখছেন যে অসংখ্য মানুষ এখানে আসছেন এবং দেখছেন বিকেল 5টা পর্যন্ত এই জাহাজটি উন্মুক্ত করে রাখা হবে। এই ছিল মূলত বরিশালের যুদ্ধজাহাজ পরিদর্শনের এবং স্বাধীনতা এবং সশস্ত্র বাহিনী দিবসের সর্বশেষ খবর।